গিয়থর্ন নেদারল্যান্ডসের ছোট্ট এবং সুন্দর একটি গ্রাম। সবুজে ঘেরা এই গ্রাম পর্যটকদের কাছেও খুবই জনপ্রিয়। আর এই জলপথেই গ্রামের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যান বাসিন্দারা। এর জন্য যে নৌকা ব্যবহার করা হয়, গ্রামের শান্ত পরিবেশ বজায় রাখতে তাতে নীরব ইঞ্জিন লাগানো থাকে। এই বিশেষত্বই গ্রামটাকে অনন্য করে তুলেছে। এই গ্রামের সবচেয়ে জোরে যে শব্দ শোনা যায় তা হয়তো কোনো হাঁসের ডাক বা অন্য কোনো পাখির ডাক। এই গ্রামের বিভিন্ন জায়গায় মাটির নিচে ছোট্ট বড় ফাঁপা অংশ ছিল। গ্রামের মানুষ বসবাস শুরু করার পর সেগুলি খুঁড়ে বের করতে শুরু করলো। বছরের পর বছর সেগুলো খুঁড়ে বের করার ফলে গ্রামের বিভিন্ন জায়গায় ছোট্ট খাটো হ্রদ তৈরি হয়। সেগুলোকেই জুড়ে জুড়ে ক্যানেল রোড তৈরি করা হয়েছে। গ্রামের বিভিন্ন দিক থেকে এই ক্যানেল বা খাল চলে যাওয়ায় গ্রামটাও ছোট্ট দ্বীপে পরিণত হয়েছে। সেই দ্বীপগুলোর মধ্যে যোগসূত্র তৈরি করেছে একশো পঞ্চাশটিরও বেশি সেতু। কোনো রাস্তা নেই। এই গ্রামকে নেদারল্যান্ডসের ভেনিসও বলা হয়। বারোশো তিরিশ সালে এই ম্যাজিক্যাল গ্রামের প্রতিষ্ঠা হয়।
নেদারল্যান্ডসের এই ছোট্ট গ্রাম রূপকথার মতো অপরূপ সুন্দর। সাবস্ক্রাইব করে রাখুন।